ওই হ্যালো বড় ভাই ডোনাল্ড কি অবস্থা আপনার আপনি ভালো আছেন নি হ্যালো টেম্প ফু স্পিকিং আপনি আমাদের চিনতে পারছেন যা উগা না চিনলে সমস্যা নাই পয়েন্টে আহি আপনারে বড় ভাই হিসাবে সম্মান করি দেহা আপনি যে আমার গিন্নি রে লয়া টানা করবেন এটা কিন্তু কখনোই মানে নিমু না আপনারে ভালো ভালো কইতাছি আমার গিনির পিছন ছাইরা দেন নাইলে কিন্তু গ্যানজাম পাকায় দিমু হু আর ইউ হু ইজ ইওর গিন্নি এন্ড গিন্নি মতলব কিয়া হোতা হে ওই গিন্নি মানে জানা না গিন্নি মানে আমার বিবি মানে আমার ওয়াইফ ওয়াইফ এই গরিফ তোর দিন নি আমাকে লাইক করে তো আর লাইক করে না তুই আমাদের মাছখানে আসবি না চলে যা আমাদের জীবন থেকে ওই বড় ভাই আপনারে ভালোই ভালোই কইতাছি আমাদের মাছখানдика চইলা যান এই গরিফ না গেলে তুই কি করবি আমাকে কি করার অকাদ আছে তোর ওই টেম্পু ভাই আপনার এত বড় সাহুজ আপনি আমার কথা যখন ঠিক আছে আপনি চললা রahin আপনারা লগে ওপেন টু ওপেন হাই টু হাই খেলা হইব তোর মতো গরিফের সাথে আমার লড়াই করতে হবে তোর এত বড় স্পর্ধা ঠিক আছে তাহলে আপনি পচিনকের মাঠে চলে আসেন দেখবো তারপরে কার কত জোর ঠিক আছে তুই তাহলে চলে আয় পচিনকের মাঠে চলে আয় তোর সাথে খেলা হবে ওপেন টু ওপেন

গালি দিতেছে নাকি ভালো কথা কইতাছে কি যদি বুঝতাছি না কি যে একটা ভুল করছি সাত দিনে ইংরেজি শিখুন এই কোর্সটা না কইরা প্লে স্টোর থেকে যদি সাত দিনে ইংরেজি শিখুন ওই সফটওয়্যারটা না আমায় একটু সাত দিন শিখতাম তাইলে আজকে আর সব কথার জবাব দিতে পারতাম একদম মুখে মুখে হে গরিব ছোট লোক কি ভাবছিস মনে মনে ওই বড় ভাই সোজা পয়েন্টে আইন আপনি আমার আর আমার গিন্নি চকিনার মাঝে আইবেন না এই গরিব তুই কি বলছিস তোর সকিনার কাছে আমি কেন যাব তোর চকি নাই আমার কাছে এসেছে চকিনা ওয়াজ কাম টু মি এন্ড রাইট নাও উই আর ভেরি হ্যাপি সো তুই আমাদের মাঝে আসবি না চলে যা আমাদের কাছ থেকে আর সবচেয়ে বড় কথা হলো চকিনা এখন আর তোকে চায় না চকিনা এখন আমাকে পছন্দ করে সোকিনার দুঃখের দিনে কিন্তু আমি চকিনার পাশে ছিলাম চকিনা যখন তার বাড়ি থেকে পালায় আসছিল তখন কিন্তু কেউ তারে ঠাই দেয় নাই আমার বুকে তারে ঠাই দিছিলাম আর অহন সকিনার ভালো সময় আইছে সকিনার আপনি এখন লয়ে উড়াল দিতাছেন এটা কিন্তু ঠিক হইব না আমার সকিনারে আমার বুকে ফিরাইয়া দেন এই গриф তোর যদি এতই ক্ষমতা থাকতো এতই যদি তোর পাওয়ার থাকতো তাহলে তোর সকিনা তোকে ছেড়ে আমার কাছে আসতো না কারণ তোর সকিনাও খুব ভালো করে জানে আমি কি জিনিস ওই তোরে অনেক সম্মান দিছি তোর এই অপবিত্র মুখে তুই যদি আর একবার শখিনের নাম লস তোরে ই হানি মাইরা পুতি তোরাই কি যতবার মুখ নয় ততবার কথা খামোস কি ভাই তোমরা মারামারি করছো কেন থামো থামো বলছি মদন টেম্পু তোমরা কেন নিজেদের ভিতর ঝগড়া লাগিয়েছো আমার কসম লাগে তোমরা থেমে যাও বলছি সকিনা তুমি জানো এই বদমাস তোমার আর আমার নামে অনেক খারাপ কথা বলেছে আমি আজকে ওকে মেরেই ফেলবো এই মদন তুমি থেমে যাও আমাদের মাঝে আগে কি হয়েছিল ও সব কিছু তুমি ফলে যাও এখন নতুন করে বাঁচতে শেখো এখন আমি টেম্পুকে ভালোবাসি আর আমার লাগবে তুমি আমাদের মাঝে আমাদের মাঝ থেকে ওই সকিনা এটা তুমি কি বললে যখন তোমাকে সবাই তোমার বাড়ির মানুষ তাড়িয়ে দিয়েছিল তখন তুমি কোথায় ঠাঁই নিয়েছিলে এই আমার বুকে যখন তোমার কোন সমস্যা হতো তখন তোমায় কে বাঁচাতো এই আমি তোমার যে কোনো আপদে বিপদে আমি তোমার পাশে ছিলাম আর আজ এই দুই টাকার টেম্পুকে পেয়ে তুমি আমাদের সম্পর্ক কি ভুলে গেলে সখিনা তোমার জন্য শুধু এই গরিব ছোট লোকের কথা সহ্য করছি তা না হলে ওকে এখানেই মেরে পুঁতে রেখে দিতাম এই মদন তুমি আমাকে ভুলে যাও আমি এখন টেম্পুর হয়ে গেছি আর আমি টেম্পুর কাছে থেকে যাব তুমি আমাদের মাঝে একদমই আসবে না আমাদের মাঝে আগে যা হয়েছিল সবকিছু তুমি ভুলে গিয়ে তুমি আবার নতুন করে জীবন শুরু করো ওই না আমাদের এত সুন্দর একটি সম্পর্ক তুমি এইভাবে নষ্ট করতে পারলে তুমি আসলে অনেক লোভী তুমি দেখেছো আমার থেকে ওর কাছে অনেক বেশি টাকা তুমি টাকা দেখে পাগল হয়ে গেছ আজকে তোমাকে দেখে আমার একটি গান মনে পড়ে গেল তারাও আমি তোমাকে গানটা শোনাই

¡No, no, no, no! no.